কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে নিহতদের স্মরণে ভোলায় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেন শিক্ষার্থীরা। এরপর তারা কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে শহরে বিক্ষোভ মিছিল করেন। আজ শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ভোলা শহরের সরকারি বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অবস্থিত শহীদ মিনারে নিহতের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়। পরে শিক্ষার্থীরা সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের কালীনাথ বাজার হয়ে সদর রোড অতিক্রম করে ইলিশা সড়কের ইলিশা বাসস্ট্যান্ড এলাকার গোলচত্বর অবস্থান নেয়। পরে শিক্ষার্থীরা সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে রবিবারের অসহযোগ আন্দোলনের সকল দেশবাসীকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। এতে প্রায় কয়েক শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বিক্ষোভ চলাকালে শহর জুড়ে ব্যাপক পুলিশ মোতায়েন থাকলেও শিক্ষার্থীদের সাথে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তো শিক্ষার্থীরা জানান, সরকার এখন শিক্ষার্থীদের সাথে আলোচনার জন্য ডাকেন, কিন্তু যখন আন্দোলন শুরু হয়েছে তখন শিক্ষার্থীদেরকে রাজাকার ট্যাগ দিয়ে শত শত শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছেন। তাই এখন আলোচনায় গেলে শহীদ শিক্ষার্থীদের রক্তের সাথে বেইমানি করা হবে। এখন আমাদের এক দফা দাবি, সরকার পদত্যাগ। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকার ঘোষণা দেন।